وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وأفوض أمري إلى الله إن الله.
দিতে হবে, কারণ নতুন প্রজন্মকে শুধু লেখাপড়ার সাথে সাথে খেলাধুলার মাধ্যমে তাদেরকে গড়ে তুলতে হবে, তাদের জীবন গঠন করতে হবে। এবং আগামী দিনে আমি মনে করি আমাদের সাংবাদিক ভাইরা এই চট্টগ্রামের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে তারা কথা বলবেন এবং এগুলির বেলা আমরাও, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি আমাদেরও দায়িত্ব রয়েছে, সাংবাদিক ভাইদের যে দায়িত্ব রয়েছে আমাদেরকেও দেশ গঠনের ব্যাপারে আমাদেরও বড় দায়িত্ব রয়েছে। আমরা সবাই মিলে একসাথে কাজ করব সেই অঙ্গীকার রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আজকে কামরুল সাহেব যে লুসাই হল উদ্বোধনের মাধ্যমে শুরু যাত্রা শুরু করছে, ওনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে এই প্রতিষ্ঠানের মাধ্যমে আরও উন্নতি দিতে পারে সে কামনা করে আল্লাহর কাছে দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তোতন ভাই কিছু বলবেন? তোতন ভাই কিছু
বলেন বলেন বলেন, শুভেচ্ছা শুভেচ্ছা।
আমি বলা কি ঠিক হবে? একটু করে বলুন, শুভেচ্ছা দেবেন দিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। লুসাই হলের আজকে উদ্বোধন। মানুষ আসলে অনেক রকম প্রেমে পড়ে। আমাদের কামরুল ভাই সংবাদের প্রেমে পড়ে গেছে, সাংবাদিকতার প্রেমে। ওনার ধ্যান ধারণা, চিন্তা চেতনা, শয়নে স্বপনে ঘুমে সবসময় খালি সংবাদ আর সংবাদ, এটা নিয়ে ওনার চিন্তা। তো যাক, আল্লাহ যেটা চিন্তা করে মানুষের সফলতা দান করে। উনি যেটা চিন্তা চেতনায় ধারণ করেছে তা আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। আমি ওনার এই সাফল্য কামনা করছি। এবং সাংবাদিক মানে হচ্ছে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করা, এবং এই সংবাদটা কার পক্ষে যাচ্ছে কার বিপক্ষে যাচ্ছে এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে একদম বস্তুনিষ্ঠ সংবাদটা তুলে ধরা। তো এখানে সাংবাদিকরা অনেক সময় যারা সত্যিকার অর্থে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে তারা কিন্তু সবার ভালো হতে পারে না। তারা এক সময় দেখা যাচ্ছে তার পক্ষে যাচ্ছে, আবার সময় যখন ঘুরে যাচ্ছে তখন আবার বিরুদ্ধে চলে যাচ্ছে। কিছু কিছু সংবাদ এই ধরনের হয়ে থাকে। তাই তবুও আমি বলবো কামরুল ভাই তার লিখনিতে সব সময় অটল থাকবে, তার পক্ষে গেল কার বিপক্ষে গেল সেটা বিষয়টা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারণা করবে। পাশাপাশি যেহেতু এটা চট্টগ্রাম, আমি বলবো চট্টগ্রামের শিক্ষা, সাংস্কৃতিক কৃষ্টি এবং চট্টগ্রাম বাংলাদেশের এই সৃষ্টির বহু পূর্ব থেকে চট্টগ্রামের নাম সারা বিশ্বে ছড়িয়ে আছে। তাই এই চট্টগ্রামের দিক, চট্টগ্রামের যে উন্নয়ন, চট্টগ্রামের যে চিন্তা, আগামী দিনে চট্টগ্রামের যে ভবিষ্যৎ এবং বিগত দিনে চট্টগ্রামের যে যে রাজনীতিবিদরা ছিল তারা ইচ্ছা করলে চট্টগ্রাম অনেক উন্নত উন্নয়ন করতে পারত, তারা একা একত্রিত হতে পারেনি, অনেক উন্নয়ন করতে পারেনি। তাই আগামী দিনে রাজনীতিবিদদের কাছে আমার প্রত্যাশা থাকবে, বিশেষ করে আমাদের এরশাদুল্লাহ ভাই এখানে বসে আছেন, উনি আগামী দিনে সংসদ সদস্য হবেন, আর আল্লাহ যদি ভাগ্যে রাখে মন্ত্রী হতে পারেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানে। ওনার কাছে আমাদের প্রত্যাশা থাকবে চট্টগ্রামের উন্নয়নে আপনাকে আপনার অগ্রণী ভূমিকা থাকবে। এবং চট্টগ্রামের মানুষকে আমি দুটা একটা ছোট কথা বলে শেষ করব। চট্টগ্রামের মানুষের ঠিকানা নাই, কিসের ঠিকানা নাই? কবরের ঠিকানা নাই। চট্টগ্রামে একটা জাতীয় কবরস্থান নাই, চিটাগং একটা খরিদা কবরস্থান নাই, চট্টগ্রামে একটা বুদ্ধিজীবী ব্যবস্থা নাই। একটা বুদ্ধিজীবী যদি মারা যায় থাকে, চট্টগ্রামে যত বুদ্ধিজীবী আছে, যত রাজনীতিবিদ আছে, আপনি যদি খুঁজেন তার কবর খুঁজে পাবেন না। কারোর কবর রাঙ্গুনিয়া, কারোর রাউজান, কারোর চশমাহিল, কারোর এক এক জায়গায় খুঁজে পাবেন না। যদি একটা বুদ্ধিজীবী কবরস্থান থাকে, অ্যাটলিস্ট ঢুকলে দেখবে যে এটা এম এ হান্নান, এটা এম মন্নান, এটা মহিউদ্দিন চৌধুরী, রেসাক মিয়া। এদিকে ঢুকলে দেখবে যে এটা আব্দুল্লাহ নোমান, এখানে দেখবে যে ইউসুফ সাহেব, এটা দেখবে আমাদের এল কে সিদ্দিকী। এখানে ঢুকলে আজাদের মালিক, পূর্বকরের মালিক, অমুক মুক্তিযোদ্ধা, অমুক প্রিন্সিপাল, অমুক ইউনিভার্সিটি, অমুক ভিসি। একটা ঢুকলেই দেখবে যে একটা সাজানো বাগান, যারা এখানে আছে বীর চট্টলার অনেক কৃতি সন্তান, সে ধরনের অবস্থার এটা চিটাগংয়ে নাই। আমি এরশাদ ভাই যদি এমপি হয়, ওনার কাছে দাবিটা আগেই দিয়ে রাখলাম। পাশাপাশি আরেকটা কবর, কবরের জন্য বলবো, চট্টগ্রামের সিডি এর আমাদের পাঁচ কাঠা দশ কাঠা প্লট দরকার নেই, তিন কাঠা তিন হাত বাই মানে পাঁচ হাত হাতের একটা মানুষের কবর দেওয়ার জন্য প্লট সিস্টেম করুক। চলো আমার তৌফিক থাকলে আমি কিনতে পারবো, যার তৌফিক থাকবে কিনতে পারবে। একটা পরিবার যদি দুটা কবর কিনে, তাহলে বাপ দাদা সত্য গোষ্ঠীর কবর ওই দুইটা কবরে দিতে পারবে, তাইলে তার একটা ঠিকানা থাকবে। অনেক বড় লোক কিন্তু তার কবর কিনে কবর দেওয়ার মতো চৈতন্য গলি বা আপনার যে, যে কি বলে আকবর আমার শাহ হুজুরের মাজার বা আপনার ওই যে রবুল্লা শাহ মাজার, সেখানে কিনতে পারবে না। এই ধরনের পরিবারের সংরক্ষণ করার জন্য, তাদের বাপ দাদা সদ্য গোষ্ঠীর কবর সংরক্ষণ করার জন্য আমরা যদি দুইটা প্লট কিনতে পারি, আমার মনে হয় সিডি এর কাছে বেশি বড় প্লটের দরকার নাই। এটা আমরা চাবো যে কবরের জন্য। আর সিডি এর কাছে আমাদের আগামী দিনে এমপি মহোদয়ের কাছে প্রত্যাশা থাকবে, সিডি এর জন্য প্লট না।
আজকের এই কামরুল ভাইয়ের উদ্যোগে লুসাই হল উদ্বোধন উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন বিএনপি চট্টগ্রাম মহানগরের সম্মানিত আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ ভাই সহ আমাদের উপস্থিত রয়েছেন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক তুতন ভাই সহ সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে যে কামরুল ভাই আজকের এই লুসাই হল উদ্বোধন করতে যাচ্ছে, আমরা আমাদের পক্ষ থেকে কামরুল ভাইকে অভিনন্দন জানাই। যারা বঞ্চিত বড় হলে সাংবাদিক সম্মেলন সহ অনুষ্ঠান করতে পারে না, তাদের জন্য আজকে এটা অত্যন্ত একটা সুফল বয়ে আনবে। আমি আজকে যারা উপস্থিত রয়েছেন এরশাদ ভাই সহ তুতন ভাই সহ তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কামরুল ভাইয়ের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।